গল্পের নাম শিউলিবেলা, লেখিকা খাদিজা আরশি আরও, পর্ব সংখ্যা বারো। মুচকি হাসে পৃথ্বীষা। অরিত্রী নির্বুদ্ধিতায় কিঞ্চিত অবাক হয়। হালকা হেসে গলা পরিষ্কার করে বলে, আপনি যতটা সহজ ভাবছেন সবটা অতটাও সহজ নয়। ছোটবেলা থেকে অবহেলায় বড় হয়েছি আমি। হক পরিবারের মানুষজন যদি আমার সঙ্গে খারাপ ব্যবহার করত তবে তা গ্রহণ করা আমার জন্য সহজ ছিল, কিন্তু তারা প্রথম দিন থেকেই আমাকে মাত্রাতিরিক্ত ভালোবাসতে লাগলো। তাদের কেবল একটাই চিন্তা, কীভাবে আমাকে একটা ভালো এবং নিরাপদ জীবন উপহার দেওয়া যায়। আমি তাদের ভালোবাসা সাদরে গ্রহণ করতে পারছিলাম না, কারণ আমার সবসময় মনে হতো আমার আপন বাবা মা যদি আমার মায়া ত্যাগ করে জন্মের পরপরই আমাকে রাস্তায় ছুঁড়ে ফেলতে পারে, তবে মানুষগুলোর জন্য আমাকে নিজেদের জীবন থেকে সরিয়ে দেওয়া খুব বেশি কষ্টের হবে না। প্রতিনিয়ত ভয় হতো, মনে হতো এ মানুষগুলো আমাকে বের করে দিলে আমি নিরাপদ আবাসস্থল হারাবো, শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত হব, পরিবার হারাবো, আবার না খেয়ে দিন পার করতে হবে, অন্যের কাছে হাত পাততে হবে। তাই ওনারা যা বলতেন চুপচাপ মেনে নিতাম এবং করার চেষ্টা করতাম। চতুর্থ শ্রেণী পর্যন্ত যা পড়া তা মা আমাকে বাসায় পড়িয়েছে। আমি যখন প্রথম স্কুলে যাই তখন দাদু তার পরিচিত এক বন্ধুর স্কুলে আমাকে পঞ্চম শ্রেণীতে ভর্তি করে দেন। ভর্তির সময় বাবা মা আমার নাম পরিবর্তন করতে চেয়েছিলেন, কিন্তু আমার মুখের দিকে এক পলক তাকিয়েই আমার অমতের কথা বুঝতে পেরে দাদু বলেছিলেন, পৃথ্বীষা হক, ওর নামটাকে একটু ঘষা মাজা করে ভর্তি ফর্মে এটা দিলেই হবে, ওর নাম পরিবর্তন করার প্রয়োজন নেই। এই নামটাই ওকে ভবিষ্যতে মনে করে দেবে ওর শেকড়ের কথা, অতীতের কথা। এতে করে জীবনে চলার পথও কখনো পথভ্রষ্ট হবে না। সত্যি এই নামটা আমাকে আমার অতীত স্মরণ করিয়ে দেয় এবং জীবনের প্রতিটি পদক্ষেপে সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করে। হঠাৎ একগুচ্ছ বিষণ্ণতা এসে অরিত্রীকে চেপে ধরল। বরাবরই তার মনে হতো সে বড্ড দুঃখী, কিন্তু আজ পৃথ্বীষার অতীত জানার পর মনে হচ্ছে অরিত্রী ভাগ্যবান। অন্তত সে জন্মের পর পিতামাতাকে পেয়েছে, স্থায়ী আবাসস্থল পেয়েছে, অমিত আর অতসীর মতো সহোদর পেয়েছে, সুশিক্ষা পেয়েছে। পরমুহূর্তে মনে হয় সব পেয়েও অরিত্রী ভীষণ একা। তার নিজের একজন মানুষ নেই। যে পৃথ্বীষাকে সে তার অবচেতনে নিজে মনে ধারণ করেছে সেই মানুষটা তার নয়, অতসীর। আবেগ সংবরণ করে অরিত্রী জিজ্ঞেস করলো, আপনি পরিবারের সঙ্গে সম্পর্কটা স্বাভাবিক হলে কি করে? সময়ের সাথে সাথে, নাকি এখানে অন্য ব্যাপার আছে? পৃথ্বীষার দীর্ঘশ্বাস বাতাসে মিলিয়ে যায়। উন্মুক্ত আকাশের দিকে দ্রষ্টব্য স্থাপন করে বলে, সময়ের সাথে সাথে কিছুই ঠিক হয় না, কেবল মানুষ মানিয়ে নিতে শিখে যায়। কিন্তু আমার গল্পটা অন্যরকম। আমি স্বাভাবিকভাবে সবটা গ্রহণ করতে শিখেছিলাম ঈশানের আগমনের পর।
ওর আগমন আমাকে আগাগোড়া সম্পূর্ণ বদলে দিল। আমার ভয়, অনিশ্চয়তা, সংকোচ সবটা কাটিয়ে সেখানে ভালোবাসার দায়িত্বের বীজ বপন করে দিল। আমি যখন সপ্তম শ্রেণীতে, তখন ঈশানের জন্ম হয়। মা তখন হাসপাতালে বিছানায় অচেতন অবস্থায় শুয়ে আছেন। বাবা সদ্য জন্মগ্রহণ করা ছোট্ট ঈশানকে আমার কোলে দিয়ে বলেছিলেন, পৃথ্বীষা, তুমি এখন আর ছোটটি নও, তুমি এখন বড় ভাই। তুমি যে পথে যাবে তোমার সহোদরও তোমায় অনুসরণ করে সে পথে যাবে। ওকে আগলে রাখার দায়িত্ব আজ থেকে তোমার। সে মুহূর্তে ছোট্ট ঈশানকে কোলে নিয়ে আমি অনুধাবন করলাম, এতদিন যে ভালোবাসা হারানোর ভয়ে আমার মন সংকীর্ণ হয়ে থাকতো, সেখানে জন্ম নিয়েছে দায়িত্ববোধ। ভালোবাসার বাঁধন ছোটানো যায় না, দায়িত্বের বাঁধন নয়। প্রথমবারের মতো কোনো দায়িত্ব এসে পড়েছিল আমার উপর, আর তার সঙ্গে সঙ্গে আমার ভেতরকার সকল সংকোচ নিঃশেষ হতে লাগলো। ঈশানের জন্মের পরও মা সবসময় আমার ভালো মন্দ নিয়ে ব্যস্ত থাকতেন, আর আমি ব্যস্ত থাকতাম ঈশানকে নিয়ে। সম্পর্কে আমরা ভাই হলেও আমার গুরুত্ব ওর জীবনে সবচেয়ে বেশি। এই যে আমি বিয়ের কথা ভাবছি, ঈশান পাগলটা এখনই নৃত্য করতে আরম্ভ করেছে। বাবার দাদু উপদেশ দিচ্ছেন, আর মা মা ভয় পাচ্ছেন। অরিত্রি অবাক হয়ে প্রশ্ন করে, ভয় পাচ্ছেন কেন? কিসের ভয়? ছেলে বিয়ে দেওয়া তো ভালো কাজ, ভয়ের কি আছে? পৃথ্বীষা মুচকি হেসে বলে, তার আদরের ছেলে হাতছাড়া হবার ভয়। মায়ের ধারণা আমার অতীত জানার পর কোনো মেয়ে আমাকে বিয়ে করলেও যৌথ সংসারে থাকতে চাইবে না। যেহেতু তারা আমার রক্তের সম্পর্কে কেউ নয়, সেহেতু আমার স্ত্রী আমার সঙ্গে একাই সংসার বাঁধতে চাইবে। ব্যাপারটা মায়ের জন্য শঙ্কার, কারণ মা আমাকে ভীষণ ভালোবাসেন, আমাকে ছাড়া উনি থাকতে পারবেন না। তাছাড়া আমিও ভেবে দেখেছি, যারা একদিন আমাকে নিজের পরিবার হিসেবে গ্রহণ করেছিল তারা আজ আমার বড্ড আপন। তাদের ছেড়ে স্বার্থপরের মতো আলাদা থাকা আমার দ্বারা সম্ভব নয়। তাই আমাকে যে বিয়ে করবে তাকে আমার অতীত এবং বর্তমান জেনে আমার পরিবারের সঙ্গে থাকতে হবে। অরিত্রি মুচকি হেসে বলে, আপনার মাকে ভয় পেতে বারণ করবেন, সঙ্গে এটাও বলবেন যে উনি পৃথিবীর সেরা মা এবং একজন স্বচ্ছ হৃদয়ের মানুষ। যে মেয়ে ওনার পুত্রবধূ হয়ে আসবে সে হবে সৌভাগ্যবতী। পৃথ্বীষার চোখে মুখে দুষ্টুমি ফুটে ওঠে। কিছুক্ষণ আগে থমথমে পরিবেশে রেশ কাটাতে বলে, বলছেন তাহলে সুযোগটা আপনি নিচ্ছেন না কেন? আপনার সামনে তো সুযোগটা পড়েই আছে। অরিত্রিকে বোকার মতো চুপ করে বসে থাকতে দেখে উঠে দাঁড়ায় পৃথ্বীষা। হালকা কেসে বলে, ভাবুন আপনি, আমি আপনাকে দ্বিতীয়বার কিছু জিজ্ঞেস করব না। আপনার উত্তরে হ্যাঁ বা না তা আপনার ভাবনা শেষ হলে জানাবেন। তাতে যত সময় লাগে লাগুক, আমি আপনার জন্য অপেক্ষা করব। অরিত্রি হঠাৎ যন্ত্রচালিত মানবের মতো বলে, আমার সঙ্গে আমার বাসায় যাবেন? আমার পরিবারের মানুষগুলোর সঙ্গে পরিচিত হলেন। অরিত্রি জানা মতে আজ অতসীর দ্রুত বাড়ি ফেরার কথা। সে চাচ্ছে পৃথ্বীষা একত্রে তাদের দু বোনের মুখোমুখি হোক।
নিজে থেকে সবটা খুলে বলার তুলনায় প্রশ্নের মুখে পড়ে জবাবদিহিতা করা তার কাছে সহজ মনে হলো। তাছাড়া সব যেন যদি পৃথ্বীশা অতসীর বদলে তাকে জীবনসঙ্গী হিসেবে চায়, ঝুঁকি থাকলেও সুযোগটা নিতে চাইল সে। তার মন জানে সে পৃথ্বীশাকে ভালোবাসে। সবটা জানলে হয় সে পৃথ্বীশাকে সারা জীবনের জন্য হারাবে বা বাকি জীবনের জন্য পৃথ্বীশা তার আপন মানুষ হবে। ভালোবাসা পেতে ঝুঁকি নিতে হয় জানে অরিত্রী, তাই অনেক ভেবে ঝুঁকিটা নেবার সিদ্ধান্ত নিল। মিথ্যে বলে আর ঠকাতে চায় না সে পৃথ্বীশাকে, আর সকল মিথ্যের অবসান ঘটুক। অরিত্রী প্রস্তাবে অরিত্রী প্রস্তাবে কিছুটা অবাক হলো পৃথ্বীশা। বিস্ময় কাটিয়ে উত্তর দিল, আপনার পরিবারের সঙ্গে পরিচিত হতে তো দোষ নেই, তবে যাওয়া যাক। জি চলুন। অতসীর সঙ্গে পৃথ্বীশার দেখা হয়েছে এবং কথা অনেক দূরে গিয়েছে। ব্যাপারটা ঈশানের কাছে যেমন আনন্দের তেমন চিন্তারও। সে যতটা অতসীকে দেখেছে তাতে এত সহজ কারো প্রতি দুর্বল হবার মতো মেয়ে না অতসী। তাছাড়া সে নিজেতে মত্ত থাকতে পছন্দ করে। আশ্রমের ব্যাপারটা তাই মানতে কষ্ট হচ্ছে ঈশানের। তাছাড়া কেন যেন অতসীকে পৃথ্বীশার পাশে কল্পনা করতে মন খারাপ হয়ে যাচ্ছে ঈশানের। বাড়ির ছোট ছেলে সে, সর্বদা সবার আদরের পাত্র। বন্ধু মহলেও তার সুখ্যাতি আছে, কিন্তু অতসীর কাছে সে নিতান্তই গবেষণা মানুষ। কেন যেন অতসীর সঙ্গে কথা বলতে আগে পিছে ঘুরতে ভালো লাগে না ঈশানের। মনে হয় কেউ তো আছে যে তাকে অন্য সবার চেয়ে আলাদা চোখে দেখে। ভাবতে ভাবতে অতসীর নম্বরে কল দিল ঈশান। খুব কথা বলতে মন চাইছে তার। সাতবার কল করার পর অতসী ফোন তুলল না। হঠাৎ ঈশানের দুশ্চিন্তা হতে লাগলো। অতসী ঠিক আছে তো? যা বেপরোয়া মেয়ে, কিছু হলো না তো আবার? নিজের অজান্তে বাইরে যাবার জন্য পা বাড়ালো ঈশান। তার মাথার ঠিক নেই। সে জানে না সে কি করতে যাচ্ছে বা এর পরিণতি কী। সে কেবল জানে অতসীকে একবার সুস্থ অবস্থায় নিজের চোখে না দেখলে, একবার ওর গলার স্বর না শুনলে সে শান্তি পাবে না। অতসীর প্রতি এ বিশেষ অনুভূতির কোনো ব্যাখ্যা ঈশানের মন ও মস্তিষ্ক নেই। সেদিকে তার খেয়ালও নেই। সে দ্রুত পায়ে সিঁড়ি দিয়ে নামছে, যেন একটু দেরি হলে তার প্রাণ পাখি উড়ে যাবে।